ব্রিটেনে দক্ষ কর্মী ভিসা বা স্কিল্ড ওয়ার্কার ভিসা ইস্যুর নামে সংঘবদ্ধ প্রতারণার ফাঁদে পা দিয়েছেন বাংলাদেশি সহ বিশ্বের বিভিন্ন দেশের বহু অভিবাসী। সম্প্রতি ব্রিটিশ গণমাধ্যমের এক অনুসন্ধানী প্রতিবেদনে এসব চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। প্রতিবেদনটিতে বলা হয়েছে, এক শ্রেণীর প্রতারক চক্র নিরক্ষর ও অভিজ্ঞতাহীন মানুষদের ব্রিটেনে দক্ষ কর্মী ভিসা পাইয়ে দেওয়ার মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে লাখ লাখ টাকা হাতিয়ে নিয়েছে। এই ভিসা পাওয়ার আশায় অভিবাসীরা প্রতারকদের হাতে তুলে দিয়েছেন প্রায় বাইশ হাজার থেকে ছাব্বিশ হাজার পাউন্ড পর্যন্ত। অথচ এই টাকার বিনিময়ে তারা পেয়েছেন শুধুমাত্র কম বেতনের দীর্ঘ সময়ের পরিশ্রম আর অবর্ণনীয় শোষণ। অনুসন্ধানে উঠে এসেছে, এই প্রতারণা ছিল অত্যন্ত সুপরিকল্পিত। যুক্তরাজ্যের অভিবাসন পরামর্শদাতা সংস্থা এর সঙ্গে যুক্ত কিছু রেজিস্ট্রার্ড পরামর্শদাতা আবেদনকারীদের শিক্ষাগত যোগ্যতা ও কাজের অভিজ্ঞতা বাড়িয়ে উপস্থাপন করতে বলতেন। ভিসা পেয়ে গেলে তাদের নিয়ে যাওয়া হতো যুক্তরাজ্যে। সেখানে সপ্তাহে ষাট ঘন্টার বেশি কাজ করানো হতো, অথচ মাস শেষে দেওয়া হতো মাত্র প্রায় সাতশো পঁয়ষট্টি পাউন্ড। প্রতারণার এখানেই শেষ নয়। নিয়ম অনুযায়ী স্কিল্ড ওয়ার্কার ভিসার অধীনে যে কোনো চাকরির জন্য সর্বনিম্ন বাৎসরিক বেতন হওয়া উচিত প্রায় আটত্রিশ হাজার সাতশো পাউন্ড, অর্থাৎ মাসে প্রায় তিন হাজার দুইশো পঁচিশ পাউন্ড। কিন্তু বাস্তবে এই অর্থের অনেকটাই নিয়োগকারী প্রতিষ্ঠান নিজেরা রেখে দিত। এই ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছেন ব্রিটিশ পার্লামেন্টের রক্ষণশীল এমপি ক্রিস ফিলিপ। তিনি বলেন, অভিবাসন আইনজীবী ও পরামর্শদাতারা এই ধরনের প্রতারণায় জড়িত থাকা অত্যন্ত উদ্বেগজনক। এদিকে যুক্তরাজ্যের সীমান্ত নিরাপত্তা ও আশ্রয় বিষয়ক মন্ত্রী অ্যাঞ্জেলা ইগল জানিয়েছেন, ইতোমধ্যে একটি প্রতিষ্ঠানের স্পন্সর লাইসেন্স স্থগিত করা হয়েছে এবং তদন্ত চলছে। অভিযোগ প্রমাণিত হলে আরও কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি। উল্লেখ্য, দুই হাজার বিশ সালে চালু হওয়া স্কিল্ড ওয়ার্কার ভিসা স্কিমের আওতায় গত তিন বছরে যুক্তরাজ্য ইস্যু করেছে নয় লাখ একত্রিশ হাজারের বেশি ভিসা, যা সরকারের পূর্বাভাসের তুলনায় প্রায় তিন গুণ। এই ভিসাগুলোর চাহিদা সবচেয়ে বেশি স্বাস্থ্যসেবা ও তথ্য প্রযুক্তি খাতে। তবে নতুন নিয়ম অনুযায়ী এখন থেকে স্কিল্ড ওয়ার্কার ভিসা পেতে হলে বছরে কমপক্ষে আটত্রিশ হাজার সাতশো পাউন্ড বেতনের চাকরির অফার থাকতে হবে। প্রতারণামূলক এই ভিসা প্রক্রিয়া এতটাই লাভজনক হয়ে উঠেছিল যে শুধু এই উদ্দেশ্যে বহু ভুয়া প্রতিষ্ঠান গড়ে তোলা হয়েছিল। অনেক প্রতিষ্ঠান এক বছর অভিবাসীদের দিয়ে কাজ করিয়ে পরে বন্ধ হয়ে যায় বলে জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম। যুক্তরাজ্যে স্থায়ী হওয়ার আশায় অনেক অভিবাসী এই স্কিমে আবেদন করে ভয়াবহ শোষণের শিকার হচ্ছেন।
এই ঘটনার পর অভিবাসন ব্যবস্থায় আরও স্বচ্ছতা, নজরদারি ও কঠোর আইন প্রয়োগের দাবি জানাচ্ছেন বিভিন্ন পর্যবেক্ষক ও মানবাধিকার সংগঠন। ব্রিটেনের টাওয়ার হ্যামলেটসে বসবাসরত এক বাংলাদেশি বলেন, প্রতিদিন নতুন করে শুনি এমন ভুক্তভোগীর গল্প। অনেকেই এখন মানসিকভাবে বিপর্যস্ত, কেউ কেউ ভয়ে হাসপাতালেও যায় না। সরকারের উচিত এসব ফেক কোম্পানির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া, আর যারা সত্যিকারের স্কিল্ড, যেমন প্রকৌশলী, চিকিৎসক, IT specialist, তাদের জন্য সহজে কাজের সুযোগ দেওয়া হয়।